তাবলিগ জামাতের চলমান সংকট নিরসন ও ভ্রান্ত আকিদা সম্পন্ন ভারতের মাওলানা সাদ কান্দলভি মতাদর্শীদের যাবতীয় কার্যক্রম বন্ধকরণ ও টঙ্গীর মাঠে সন্ত্রাসী হামলার সুষ্ঠু তদন্ত ও ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। শনিবার দুপুরের দিকে এ মানববন্ধন স্মারকলিপি প্রদান করা হয়। মেহেরপুর জেলা ওলামা পরিষদ ও ইমাম পরিষদের উদ্যোগে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামী বাংলাদেশ মেহেরপুর জেলা শাখার সভাপতি মাওলানা শফিকুল ইসলাম, আহলে সুরা জেলা মার্কায় মাওলানা মাহবুবুর রহমান, মেহেরপুর জেলা ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি হাফিজুর রহমান, গোলাম রহমান, আমির হোসেন, মুফতি হোসাইন আহমেদ, মুফতি আবু বক্কর প্রমুখ। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। সারাদেশে কওমি উলামায়ে কেরাম ও শুরা ভিত্তিক পরিচালিত তাবলিগের সাথীদের উপর হামলা বন্ধ করে পূর্ণ নিরাপত্তামূলক ব্যবস্থা করা, সন্ত্রাসীদের গডফাদার ইঞ্জিনিয়ার ওয়াসিফ, তার ছেলে উসামা মুয়াজ বিন নূর, জিয়া বিন কাসিম, আবদুল্লাহ মানসুর রেজা আরিফ সহ সকলকে গ্রেফতার করা এবং কাকরাইল মসজিদে প্রবেশ এবং তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠে তাদের কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ করা।